শুভ বিকেল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আমরা এসে পড়ছি সপরিবারে বনশ্রীতে। তো আমার ভাগিনার জন্মদিন, তো এই উপলক্ষে আমরা সবাই আসছি। আমি, অপরাজিতা, অপরাজিতার বাবা আর সবাই চলে আসছি। তো আমার দেবর, আমার যাও আসবো। তো চলেন দেখি আমার ননাস কী কী আয়োজন করতেছে। তো এই যে দিদিমণি মোবাইল দেখে আর বড়ই খায়। এই যে অবনীতার বাবা বসে বসে মোবাইল টিপে।
হাই,
তো ওই যে রান্নার আয়োজন চলছে।
আমরা ফাইনালি পিসির বাসায় চলে আসলাম।
দেখা কি কি মাছ ভাজির জন্য,
মাছ মাছ ভাজির জন্য এটা
ডিম উপরে।
আর এখানে হচ্ছে মুরগির রোস্ট।
মুরগির রোস্ট করা হবে।
এখানে যে পিসি সালাদ কাটতেছে,
এখানে ডিম সিদ্ধ করা আছে ভুনা করার জন্য, আর সাথে থাকবে পোলাও।
ডিম সিদ্ধ করা আছে ভুনা করার জন্য।
তো এই হলো আজকে জন্মদিনের আয়োজন। তো সবাই পাশে থাকেন, দেখতে থাকেন কিভাবে রান্না করা হয়, আমাদের পাশে থাকে, দেখতে থাকেন।
ওর একটা বান্ধবী
ভালো লাগে।
নরসিংদীতে আইসে ইন্টারভিউ দিত, তো মানে 3 দিন বলে ট্রেনিং থাকবো। আজকে আইলে শিওর হইতে পারবে। মানে রাত্রেবেলা কালকে বলে কালকে মানে রাজাবাদ লয়ে যেতে গা গেলে গা ওই যাব গা। আমি কয় মাসি কি করবো, আমি লয়ে পরে গেল 5 দিন।
আজকে
হ্যাঁ, কালকে সকালে আবার ট্রেনিং আছে। যাইব কেন
তো এই যে আমি ডিম ভাজিটা বসাই দিলাম, দেখছেন আমি আসতে না আসতে আমার রান্না করে পাঠাই দিছে।
নোনা আগে প্ল্যান করে রাখছে।
সব প্ল্যান করা, দেখছেন। তো আমি আগে ডিমটা ভাজি করি, তারপর ডিমটা ভুনা করবো। আর এখানে রোস্ট করার জন্য আমি এই যে মাংসটা লবণ দিয়ে মাখাই নিছি, তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে এটা ভাজবো রোস্ট করার জন্য। তো আগে ডিম ভুনাটা করে নেই।
বাসন্তী বলে রান্না করবো আছে না, আমরা তো গা বুঝা টিয়া না, ইয়ের হিসাবে টিয়া না গো মিতু,
হিসাব করিয়ে চলতে হয়
হিসাব করে চলন লাগে আমগো। আর নাহলে এরকম প্রতি মাসে আমরা বানাইতে পারি, পারো না?
তাইলে
অবশ্য 2000 3000 এমনকি 5000 দিয়েও কিনতে পারো প্রতি মাসে, কিন্তু আমগো তো চলন লাগে।
হেরেই তো, কিন্তু হিসাব করে তো চলতে হয়। আমগো পিছু টান আছে, দুইটা পোলা পাইন আছে।
তাইলে জামাইয়ের ইনকাম বন্ধ থাকলে তখন এইটা বাইর করে দেওয়ান লাগে।
তো এই যে আমার ডিমের ভুনাটা হয়ে গেছে, আমি এখন ডিমের ভুনাটা একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামাই নিব।
একটু ঝোল ঝোলই রাখলাম নাকি?
বাবুর্চি হয়ে গেছে।
আর এদিকে এই যে মাছটা আমি হলুদ মরিচ দিয়ে দিছি, লবণ, এখন ভালো করে মাখাই নিই, তারপর মাছ ভাজিটা করবো। তো এদিকে আমি মাছগুলো ভাজি করে নিতেছি, মাছ ভাজি প্রায় শেষ, এখন একটু মশলা দিয়ে নিব। তো এখানে এই যে সবগুলো মাছ আমি ভাজি করে নিচ্ছি, এখন একটু মশলা দিয়ে দিব। আর ডিম বোনা <coughs> করা হয়ে গেছে। এই যে মাছ ভাজিটা করতেছি, তারপরে রোস্টের জন্য মাংসগুলো ভাজবো। তো আমি মাছ ভাজি করার জন্য যে এখানে কিছু পেঁয়াজ ভাইজা নিলাম, কুচি করা পেঁয়াজ। এবার মশলাটা দিয়ে দিই। এখানে হলুদ মরিচ আর পেঁয়াজ বাটা দিচ্ছি আর লবণ। তো এই মশলাটা একটু হালকা কষায় তারপরে মাছগুলো দিয়ে দিব যাতে ভাজা ভাজা হয়, তাহলে ভাত বা পোলাওর সাথে খাইতে ভালো লাগে আর কি।
সব বন্ধ আছে।
তো এই যে আমি রোস্ট ভাজবো এখন, তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, মাছ ভাজিটাও আমার হয়ে গেছে। এখন রোস্টগুলো ভাইজা নেই। তো এই যে দিয়ে দিলাম। তো এই যে আমি রোস্ট রান্না করার জন্য মাংসগুলো খুব সুন্দর করে ভাইজা নিলাম, নামাই নিই। তো এই পাশে আমি এই যে রোস্ট করার জন্য আমি এখানে যে পেস্টটা বেরেস্তা করে নিব, তারপরে সব বেরেস্তা করে নামায় তারপরে সব মশলা দিয়ে দেবো। এই যে অনেক সুন্দর হয়েছে, যে সুন্দর করে ভাইজা নিছি। আর এইদিকে এই যে পেঁয়াজু ভাজা হইতেছে সন্ধ্যার চা দিয়ে খাওয়ার জন্য। তো আমি বেরেস্তাটা ভালো করে করে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে খালি কম আছে।
এই যে আমার রোস্ট হয়ে গেছে।
মনে হয় না জল চাইলে এখানে 2 কেজির মনে একটু কম। সন্ধ্যা করে যে কটা ধুয়ে দিছি দিয়ে
জলটা পারফেক্ট মাইপা দিলে পোলাও ভালো হইব।
আমি 2 কেজি দিলে তো আমি এমনি এক কোটা কম দিই।
জলের তেতে কিন্তু পোলাও 19-20 হয়ে যায়। এই যে আমার রোস্ট হয়ে গেছে, তো আমি একটু ঘি দিয়ে নামাই দিব।
হয়ে গেছে গো।
এই যে পোলাওটাও হয়ে গেছে। একটু এটা দিয়ে দেন উপরতে বেরেস্তাটা।
বেরেস্তাটা একটু জোর জোড়া লাগবে, ঠিক না?
হ্যাঁ একটু জোর জোর হইতো।
সাইকেল তুললে এই জিনিসটা
এই যে পোলাওটাও হয়ে গেছে। দাদা এই পাশে আরেকটা লাইটের দরকার আছে।
ফ্যানটা অফ করে দাও তো একটু, বা একটু কমায় দাও।
অমৃতা যা।
এ ভাই আমি এটা কইতাম তুই
আমারটা দিবি একটু?
না। তাকাও। তো দুই লালাই
না, ভালো হয়েছে।
এই আমি গরমে আছি।
ছবি সুন্দর হয়েছে।
এই ই করলাম।
গরমে
ভিডিও করবো?
ভিডিও করবো?
ভিডিও নাই।
এই যে কেক কাটা হইতেছে।
কাটবো না?
তুমি কাটো, সমস্যা কি, কাটো।
ভিডিও।
হ্যাঁ এটা ভিডিও কর।
তোমরা তোমরা কাটা ফেলো সব।
হ্যাপি
অমনি তাকাও।
সূর্য কাট রে, গাল কাইটা দে।
ওরা নাকি ভিজা নাকি?
ই জ্বালা এটা হইতো না, কাইটালা আবার নতুন দে।
গায়ে তো সমস্যা, গায়ে তো সমস্যাটা কি?
ছুরিটা দিছস?
তাহলে জাতীয় সঙ্গীত দাও।
সূর্যরা তো পিছিয়ে পড়েছে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear
Aditya.
দিদির নাকি জন্মদিন?
Happy birthday to you.
এই দিদি, তোমার জন্মদিন? হ্যাপি বার্থডে দিদি।
আলা দিদিরে ছেড়ে দাও, দাও।
আসো আসো আসো।
ওই
এ থোড়া বসতে দাও।
আর একটা আছে, যদি খুব চলে যাও। যত চকলেট খাও, যাও।
যাও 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 যাও।
যাও।
কে উঠাই দিল?
তুমি যা নিয়ে আসো, যাও, সমস্যা নেই।
তুমি আও। আর বাবার সব চকলেট তোর যা।
বিনোদন আর বিনোদন।
তো এই যে সবার খাওয়া দাওয়া চলছে,
আমরা আছি,
ভাগিনা গ্রুপ সব খাওয়া দাওয়া করতেছে, ভাগিনা ভাগিনী, সাথে আমার মেয়ে আছে।
সাথে আমার না,
নতুন গেস্ট দেখা।
আমার মেয়েরা তো চিনে নি সবাই, চিনে যাওয়ার কথা তো না, চিনে তো সবাই তো চিনে।
অবয়রে দেয় নাই তো অবয়।
খাচ্ছি।
হাতে কি বলছি?
তোর বাবা শেষ ড্রাইভার বানাইলে
অন্ধকার স্কুল হয় না, অন্ধকার স্কুল হয় না।
আচ্ছা।
কেউ জিগায়
কি দাদা?
ঠাকুরের নাম একটা করতেছে।
রান্না কেমন হয়েছে তোমাদের কেউ কিছু বলো না।
আমরা তো সব কিছু খাই,
যেটা খাইতেছে এটা একটু বলো। ভাই কেমন লাগতেছে?
আমার কাছে মনে হয় শুটকি শুটকি চাইছে কিন্তু দেন
এই যে শুটকি, এই যে শুটকি।
বাড়ির সামনে দিয়ে দিতে যার লাগে খালি লই লেখা।
কেউ লজ্জা পায়ও না।
পড়া হইব।
চন্দনী গাইতেছে রে।
বললো গাইতেছে।
গেট বন্ধ করে দিলে
আবার নাম তুই বাবা।
ওই এন্দা রশি ফালাই দিবা, এন্দা রশি ফালাই দিবা।
না, মেইন গেট একটা থাকবো।
একটু বাতাস এলে হ্যাঁ একটু উড়ে যেত।
একটু দিব লাবো।
এই গেটের সামনে।
ওই মা একটু কোক দাও। না না শুটকি।
তো সবাই খাওয়া দাওয়া করতে থাক, আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
টাটা।
নমস্তে।